হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো, বলো। আপনার সঙ্গে শেয়ার করব, কেননা এটা তো আপনাদের সবার মন্দির হবে, এটা তো আমার একার নয়। আজে ব্রজ মে হোলি হে রসিয়া। কমজোর হয়ে যাচ্ছিল, হ্যাঁ, তারপর কাশি দিলে বুকে ব্যথা হচ্ছিল।
এই গিরিরাজকে দাও, গিরিরাজকে ভালো করে দুই গালে।
রাধে রাধে, সবাইকে হ্যাপি হোলি। আজকে হলো লাড্ডু মার হোলি পার্সোনাতে। তো সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো অনেকে ভাবছেন যে কালকে ব্লগ দেওয়া হয়নি, ভিডিও আসেনি। তো অ্যাকচুয়ালি শরীরটা পুরো খারাপ হয়ে গেছে, মানে ঠান্ডা, পুরো কথা বলতে দেখুন অসুবিধা হচ্ছে। কালকে তো সারাদিন বিছানায় শুয়েছিলাম, কালকে আর ভিডিও বানানো হয়নি। তো যাই হোক, শরীর অসুস্থ থাকুক আর শরীর যে কোনো প্রকারে থাকুক না কেন, ভগবানের সেবা তো কখনো বন্ধ করা যায় না। তো কালকে বলি সেবা করেছে, কালকে তো আমি সেবা করতে পারিনি। তো রাত্রেবেলা মদন দা এসে ওষুধ দিয়ে গেল। ওষুধ খাওয়ার পর একটু মানে গায়ে একটু জোর এসেছে, মানে পুরো এরকম ঠান্ডা আমি জীবনে দেখিনি যে ঠান্ডার সঙ্গে সঙ্গে আপনার গা মানে দুর্বল কমজোর হয়ে যাচ্ছিল। হ্যাঁ, তারপর কাশি দিলে বুকে ব্যথা হচ্ছিল, গলায় তো এখনও একটু হালকা হালকা ব্যথা আছে। তো যাই হোক, আজকে হলো লাড্ডু মার হোলি। আজকে বিশেষ হোলি রয়েছে ব্রজের মধ্যে। তো দামোদরকে আজকে আমরা খুব সুন্দর সাজিয়েছি। আজকে লাড্ডু মার হোলি আমরাও ঘরে উৎসব করব। আর এই ঠান্ডা লাগার কারণটা কি, কেন হয়েছে আপনার সঙ্গে আমি পরে শেয়ার করব। একটা ভাইরাস চলছে পুরো সব জায়গার মধ্যে, কিন্তু আপনাদের বেঙ্গলে হচ্ছে কিনা সেটা আমি জানি না। যদি হয়ে থাকে তো কমেন্টে জানাবেন। তো চলুন আগে বাজারে যাই, লাড্ডু নিয়ে আসছি, রং নিয়ে আসছি। আজকে হোলি হবে ধুমধারাক্কা, কালকে হলো লাটমার হোলি বার্সেলোনাতে। তো আজকে যে হোলির যে মহিমা আপনার সঙ্গে একটু শেয়ার করব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরি বল, হ্যাপি হোলি। তুমি কি করছো এখানে? কি করছো? দেখাও এদিকে, কি করছো? হোলি খেলবে না? হোলি হোলি খেলবে না? আমার শরীর অসুস্থ, তারপরে হোলি একা পারছে না সবকিছু করতে। গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? হুম হ্যাঁ, ক্যান্ডি ক্যান্ডি থেকে এসে গেলাম, এই ফাঁকে বলি ভোগ লাগিয়ে নিল।
হ্যাঁ, ক্যান্ডি।
তো এখন আমাদের হোলি খেলা হবে। দেশি ঘিয়ের লাড্ডু, মাটরি, লাবড়ি, হ্যাপি হোলি। আজ ব্রজ মে হোলি হে রসিয়া। তো প্রথম এখন হোলি খেলছে, তারপর লাড্ডু মার হোলি খেলবে, লাবড়ি খাবে, মাটরি খাবে। জয় হো গিরিরাজ। রাঙ্গি, তুমি খেয়ে দেখো, তোমার হোলি খেলতে হবে না, যাও। মামি সব খেলে নিচ্ছে, মামি সব খেলে নিচ্ছে। হরি বল।
এই গিরিরাজকে দাও, গিরিরাজকে ভালো করে দুই গালে, চোখে দিচ্ছে। বাস হো গয়া।
হ্যাপি হোলি বলো, বলো,
হ্যাপি হোলি।
একটু কীর্তন করো, নাচো একটু দেখি, নাচো। আজ ব্রজ মে নাচো।
হাতে রসিয়া, হাতে রসিয়া আছে বাবা,
হোলি, হোলি রসিয়া, নাচো।
হ্যাঁ अभी हरे रसिया से नाच नहीं थे,
হোলি রসিয়া নাচো,
ऐसे नाच नहीं।
নাচো।
बाबा अभी रसिया से
आज ब्रज में होली है রসিয়া। রাধে রাধে। গলার সুর ভালো নয় এখন, এখন বেশি গাইতে পারবো না। আজকে আমার রাধারানী দামোদর খুব সুন্দর সেজে বসেছে। আজকে হলো বর্তনাতে লাড্ডু হোলি। আজকে হলো মধুমঙ্গল। নন্দগাঁও থেকে বর্তনাতে নিমন্ত্রণ নিয়ে এসেছিল, আর সেই নিমন্ত্রণ করার পর সখীরা রাধারানীরা লাড্ডু দিয়ে মিষ্টি মুখ করেছিল। তার থেকে এসে গেছে লাড্ডু মার হোলি। আর বর্তনাতে আজকে লক্ষ লক্ষ লোক। বৃন্দাবনে এতটা ভিড় আমি দেখতে পাচ্ছি না, একটু বারে বেরিয়েছিলাম ওই বাজার করতে, কিন্তু বর্ষানাতে আজকে লক্ষ লক্ষ লোক হবে, কিন্তু আমি যদি বলি যে এই ভিড়ের মধ্যে আপনারা না যাওয়াটাই ভালো। আমরা তার আগের বার লাটমার হোলিতে গেছিলাম, মরতে মরতে বেঁচে গেলাম। এমন ভিড়, কত এক দুজন লোকেরও প্রাণও হারিয়েছিল তার গতবার। আর আমি প্রায় হোলিতেই যেয়ে থাকি বর্ষানাতে, কিন্তু ভয়ানক ভিড়ের কারণে খুবই কষ্ট হয়ে যায়, খুবই ভয়ানক ভিড় থাকে। আর আমি 2 বছর আগে হোলিতে গেছিলাম, তখন আমার হাত কেটে গেছিলো, হাতটা যে কেটে গেছিলো, মানে কি বলবো, ভয়ানক অবস্থা ছিল। এই জন্য এই ভয়ানক ভিড়ের মধ্যে আপনার না যাবেন। বৃন্দাবনে হোলি দেখুন, বৃন্দাবনে হোলি হয়, তখন এতটা ভিড় হয় না। তো আজকে আমার দামোদর রাধারানী আজকে হোলি খেলছে, তো আপনারা দেখুন সাক্ষাৎ আমাদের রাধা রানী দামোদর আজকে কত প্রেম প্রীতি নিয়ে সেই হোলি খেলছে এবং লাড্ডু মার হোলি ভক্তদেরকে লাড্ডু বিলাচ্ছে। আর আজকে ময়ূরকুটিতেও কিন্তু হোলি হবে। আর এর মধ্যে কিন্তু দুইটা লীলা থাকে। আর একটা হলো যে ময়ূরকুটিতে যে লাড্ডু মার হোলি হচ্ছে, ভগবান কৃষ্ণ স্বয়ং এই ময়ূর রূপ ধারণ করেছিল, তখন রাধারানী ময়ূরকে সে লাড্ডু খাইয়েছিল। তো তার থেকে আরেকটা লীলা আছে। তো আজকের এই দুর্লভ লীলা প্লাস ভগবানের এই দুর্লভ দর্শন আপনারা করে মনুষ্য জন্ম সার্থক করেন। তো আজকে দামোদরকে ভোগ লাগানো হচ্ছে হোলির পর সেই লাবড়ি খেলো, তারপর লাড্ডুমার হোলি হলো, হলো মাটরি। এই দিয়ে আজকের দামোদরের দুর্লভ দর্শন আপনারা করতে পারছেন। তো দামোদরের নতুন একটা ড্রেস বেরিয়ে গেছে, যেটা হোলিতে পরবে। আর একটা ড্রেস বলি বানানোর জন্য প্রয়াস করছে কষ্ট মষ্ট করে, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো কেমন লেগেছে আজকের দর্শন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধাহারি ফ্যামিলি মেম্বারে 34,000 সাবস্ক্রাইবার হতে চলেছে, খুব শীঘ্রই 50,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। হরি বল, রাধে রাধে, রাধা রানী কি জয়, মহাপ্রসাদ কি জয়।
চামচ উঠান।
গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? খিচুড়ি খেলে বেশি খাওয়া দাওয়া করা যাবে না, নাচানাচি দৌড়াদৌড়ি করতে হয়, এই জন্য খিচুড়ি খেয়ে হোলি খেললো।
তুই খা চুপচাপ।
লেবুগুলা বগুলা খাচ্ছ না, লেবুগুলা তো লাল হয়ে যাবে। তো গৌরাঙ্গি, কেমন লাগছে তোমার খেয়ে? ভালো লাগছে? হুম হুম জলদি খাও। রাধে রাধে। তো আপনারা দামোদরকে দর্শন করে নিয়েছেন। তো আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করছি দেখুন, তো আদা, লবণ আর এলাচ দিয়ে এটা গরম করছি। এটা খেলে হয়তো গলার স্বরটা একটু বদলে যাবে। হরি বল। তো অ্যাকচুয়ালি এই যে এই ভাইরাসটা যে বলেছিলাম, পাহাড়ের মধ্যে বরফ পড়ছে, ভয়ানক বরফ পড়ছে। তার থেকে বৃন্দাবনে ভয়ানক দুদিন তো এত ঠান্ডা, মানে পুষ মাসে ঠান্ডা পড়ে গেছে বৃন্দাবনে, এত ভয়ানক হাওয়া চলছিল। তো সেই হাওয়াতে একটু বাইরে ঘোরাঘুরি হচ্ছিলো, আপনারা জানেন সবাই, একটু দৌড়াদৌড়ি থাকতে আমার বাইরে তো ঘোরাঘুরি করতে হয়। বা যমুনার ওই পারে গেছিলাম, ওখানে তো একটু বসে হরিনাম করছিলাম, আর এত হাওয়া মানে উড়িয়ে নিয়ে চলে যাবে। তারপর ওখান থেকে এসে আমরা যে জায়গাটা দেখেছিলাম, আমার মেন চ্যানেলে আপনাদেরকে দেখিয়েছি, হয়তো যারা আমার মেন চ্যানেল ফলো করেন তারা হয়তো দেখেছেন, কিন্তু আপনাদের এই ব্লগও দেখাই দিচ্ছি। আমরা যে জায়গাটা দেখেছিলাম আগে ওইটা তো ক্যান্সেল হয়ে গেছে, তার পাশে আরেকটা জায়গা আছে, ওইটা আমরা ফাইনাল করেছি, তো কিছু অ্যাডভান্সও করেছি। তো আমরা হোলির পরে এই জায়গাটা নেওয়ার প্ল্যানিং করছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন, আর ট্রাস্টের কিউআর কোডেও আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওখানেও ডোনেশন করতে পারেন। তো চলুন আমরা একটু জায়গাটা দেখে আসছি, তারপর আপনার সঙ্গে শেয়ার করছি।
ये तो जाने का पहले बनाने का सोचना है।
তো ফাইনালি আজকে যে জমিটা প্রথম নেওয়ার কথা ছিল ওইটা তো বিক্রি হয়নি, তো আমরা অন্য একটা জায়গা দেখেছি, ওইটা আজকে ফাইনাল করবো, অ্যাডভান্স করতে এসেছি। তো নাপা হচ্ছে।
साइड में गलाते हुए वो रोड पे जाम कर दिया तुमने यार।
उनको दो, अरे आप गुनती कर दीजिए।
ठीक है भैया,
গুনতি कर लो। তো আপনারা দেখতে পেলেন এখানে কি হাওয়া চলছে, ভয়ানক হাওয়া চলছে। তারপরে সেই আপনার <clears throat> যে হাওয়া চলছে, হাওয়া থেকে ভাইরাস এসছে। তারপর আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা গলায় পুরো ব্যথা হচ্ছিলো, কাশি দিলে ব্যথা হচ্ছিলো, মানে গা কমজোরি হয়ে গেছে এরকম আর কি। তারপর মদন দা ওষুধ নিয়ে দিল কালকে রাত্রেবেলা, তারপরে ঠিকঠাক আছে, সেবাটা করতে পেরেছি। যাই হোক, তো আমাদের যে প্ল্যানিং রয়েছে মন্দিরের, তো দেখা যাক এখন কি হয়। জায়গাটা আমরা তো অ্যাডভান্স করে দিয়েছি, আমরা বলেছি যে হোলির পরে আমরা রেস্টই করব। তো কিছু অ্যামাউন্ট এখনও বাকি আছে, সেটা যদি হয়ে যায় তাহলে আমাদের খুবই খুবই ভালো হয়। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর বৃন্দাবন ধামে আমরা যে উদ্যোগ নিয়েছিলাম সে উদ্যোগটা তো এই জন্য হয়তো হতো না, কেননা বৃন্দাবনের ভিতরে জায়গা নেওয়ার চিন্তা ছিল, কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে এসেছে বাইরের লোকেরা বৃন্দাবনে এসে এত জায়গার দাম বাড়িয়েছে, এত জায়গার দাম বাড়িয়েছে, এখানে আপনার এই জন্মে হয়তো হতো না। তো ওখানে একটু দাম কম আছে। অনেকেই কমেন্ট করছেন যে প্রভু জায়গাটা কোথায়, জায়গাটা অ্যাড্রেস বলুন। তো অ্যাড্রেস খুব শীঘ্রই বলবো, আমরা জায়গাটাকে ফাইনাল করি নেই, সব কিছু জানতে পারবেন, পুরো কিভাবে যাবেন কিভাবে আসবেন সমস্ত কিছু ডিটেল আপনার সঙ্গে শেয়ার করবো। কেননা এটা তো আপনাদের সবার মন্দির হবে, এটা তো আমার একার নয়, রাধারানীর মন্দির হবে, এটা আপনাদের সবার হবে, আপনারা সবাই আসবেন যাবেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমরা আমাদের ইচ্ছাটা হলো যে আমরা এই 150 গজ জায়গা আরও যদি হতো কালেকশন তাহলে আরও বড় নিতাম, কিন্তু সেরকম কবে হবে কবে কি হবে সেই চিন্তা করতে করতে আমাদের অনেকেই সেবাতে বিঘ্ন করছে, অনেক অসুবিধা হচ্ছে। এই জন্য ভাবছি যাই হোক কিছু অ্যামাউন্ট আছে আর কিছু অ্যামাউন্টের ব্যবস্থা হলে আমরা জায়গা নেই, তারপর ধীরে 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 মন্দির হবে, যখন রাধারানী চাইবে তখন হবে। তো এর মধ্যে আবার দুইজন লোক আমাকে ফোন করে বলে দিয়েছে যে আমরা আপনার মন্দিরের জন্য আমরা বিগ্রহ দিতে চাই। হ্যাঁ, একজন তো বলছে আমি বিগ্রহ নিয়ে রেখেছি, সেই বিগ্রহটা আমি সেবা করতে পারবো না, আপনাকে আমি দিতে চাই। আগে মন্দিরটা তো হোক, আপনি আপনার আগে মন্দিরটা করুন, তারপরে বিগ্রহ। বিগ্রহ তো আমি আর বাড়াবো না, আমার ঘরে রাধা রানী দামোদর আছে, আমি আর বিগ্রহ বাড়াবো না। বিগ্রহ সেবা সবার জন্য নয়। বিগ্রহ নিয়ে নিলাম আজকে, কালকে দুদিন পরে সেবা করতে পারলাম না, রেখে দিলাম। তাহলে আগ্রহ, আগ্রহ, গলগ্রহ, নরগ্রহ। আগ্রহ করলাম, বিগ্রহ নিলাম, তারপর সেবা করতে পারলাম না, তারপর নরকে যেতে হবে। এই জন্য বিগ্রহ সেবা সবার জন্য নয়। আপনি একটা সন্তানকে জন্ম দিবেন, সে সন্তানটাকে লালন পালন করতে হবে, সেটা আপনার কর্তব্য। সেরকমই ভগবানকে নিতে গেলে ভগবানের সেবা আপনি এই জগতে থাকতে থাকতে আরেকজনের হাতে তুলে দিতে হবে, তাহলে আপনি সেবা করতে পারবেন। এই নয় যে আমি আজকে সেবা করলাম কালকে সেবা করতে পারবেন। এই জন্য বিগ্রহ বেশি বাড়ানো দরকার নেই, যেটা আছে এটাই আগে সবাই মিলে মন্দিরটা করুন, তারপরে আমরা ভক্ত সেবা, বৈষ্ণব সেবা, তারপর গো সেবা সমস্ত কিছু হবে। তো ফুলের বাগান হবে, একটু গো সেবা, গোশালা হবে, মা গোমাতাকে রাখবো, কেননা কৃষ্ণের প্রাণ হলো গোমাতা, আর গো হলো আমাদের জগতের মা, যিনি আমাদেরকে ভরণ পোষণ করে এই জগতে আমাদেরকে এতটুকু বড় করে তুলছে। আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমরা দুধ সেবন করি, গোমায়ের দুধ। তো সেই গোমাতার সেবা করা সনাতনীদেরকে বাধ্যতামূলক। তো আমরা একটা গোমাতা সেবা করব, বৈষ্ণব সেবা হবে, তারপর মন্দির তো প্লাস ভক্তরা যারা বড় ডোনেশন করবে তার জন্য কিছু রুমের ব্যবস্থা থাকবো।
আর তো অনেক কিছু আছে, পরে আপনার সঙ্গে শেয়ার করবো। যাই হোক, অনেকের হিংসা হচ্ছে, অনেক অনেক রকম কমেন্ট করছে। তো যারা হিংসা করার লোক তারা হিংসা করবে, মরার আগ পর্যন্ত তারা হিংসাই করবে, তারা নিন্দা করতে থাকবে। তো তাদের কথা আমার কোনো অসুবিধা নেই, যত খুশি নিন্দা করুক, হিংসা করুক, তাদের কাজ হলো, তারা হলো কি বল, যাই হোক বেশি বলে লাভ নেই। ভালো হয়েছে, আপনারা হিংসা করে নিন্দা করছেন, ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর যারা মন্দিরের জন্য ডোনেশন করতে চান তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরি বল।